নর্মাল ওড়াই লাইনের বাংলার নর্মাল ম্যাড্রাসি পায়রা নাকি দাদা?
অনেকজনা হয়তো নাম,
একটি পেয়ার দেখাচ্ছি। কি বললে তুমি? বললে যে আন্ধ্রা পায়রা নেই, এটা কি পায়রা?
এটা আন্ধ্রা পায়রা না ভাই, কেউ যদি প্রমাণ দিতে না, এটাও বলে রাখি, এটাও কলকাতা লাইনের পায়রা
এটাও নর্মাল কলকাতা লাইনের পায়রা, তাই তো?
একদম।
আপনি যা করছেন তো বিভ্রান্ত ছড়িয়ে। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel Pigeons Lover R J. Once again আরও একটি দিন ভিডিও করতে নতুন এক কবুতর প্রেমী দাদার বাড়িতে চলে এসেছি। আজকে এসেছি রাজারহাটে জাহির দার বাড়িতে। আমার চ্যানেল নতুন, বাট আলিপের টোক আলিমদার চ্যানেলে কিন্তু অনেকবার জাহিরদার ভিডিও আছে। তো সেই জাহিরদার ভিডিও করতে আজকে একদম জাহিরদার লফটে গ্রাউন্ড জিরোতে আমি রয়েছি। তো সেখানে কিছু মাস্টার পেয়ার আজকে আমি আপনার সামনে তুলে ধরবো, দেখাবো ভিডিওর মধ্যে, এটা শখ পারপাসে। আর পরবর্তী পর্বে আমি অল্প সংখ্যক কিছু সেল পারপাসের মধ্যে আছে, সেগুলো আপনার সামনে দেখিয়ে রাখবো। তো যে সকল চ্যানেল, যে সকল ভিউয়ার্সরা নতুন আছেন চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন। তো চলুন তার সাথে এই পর্বে মাস্টার পেয়ারগুলো শখ করানোর জন্য থাকবে, কিছু লাইভ ওড়ানটাও দেখাবো। তার কাছে লোকেশন খুবই সুন্দর এই সাইডে, দাদা দেখা হচ্ছে তার কাছে মাস্টার পেয়ারে। চলুন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে রাজারহাটে যে কবুতর প্রেমীর সাথে আজকে পরিচয় করাচ্ছি আপনাদের, এই যে আমাদের দাদা আছেন। কেমন আছেন জাহিরদা?
এই ভালো আছি, আপনি কেমন আছেন সেটা বলেন।
ভালো আছি। তো জাহিরদার তো আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও, এছাড়াও আলিদার চ্যানেলে অনেক আগে ভিডিও আছে। তো সেদিকে যারা পুরনো ভিউয়ার্স আছেন আলিদার সঙ্গে আমার, তারা অবশ্যই জাহিরদাকে চিনবেন। জাহিরদার তো লোকেশন এই যে রাজারহাটে আছে, একটু প্রপার লোকেশন আর ফোন নাম্বারটা একটু কাইন্ডলি বলে দিন।
আমার প্রপার লোকেশন হচ্ছে রাজারহাট নিউ টাউন, রাজারহাট দেয়ারা। দেয়ারা হচ্ছে প্রপার লোকেশন।
আর
আর আমার ফোন নাম্বার হচ্ছে seven four three nine seven four one six one four.
এটা কল প্লাস হোয়াটসঅ্যাপ, তাই তো?
সব কিছু
মোটামুটি আপনার বাড়িতে আসলাম, আপনি যেরকম মানে পায়রা শখিন, সেটা হচ্ছে ম্যাড্রাসি পায়রা, ওরাই লাইনের ম্যাড্রাসি পায়রা।
ম্যাট্রাসি পায়রা ওরা লাইনে।
যে কটা পায়রা আপনার সামনে দেখাবো সব কিন্তু ওরাই লাইনে ম্যাড্রাসি পায়রা।
আর আমার এই না যে হাট থেকে পায়রা কালেকশন করা, আমার একটা দাদাদের বার থেকেই পায়রা কালেকশন করে, সে হচ্ছে আমার ওস্তাদ। সে সবাই কম বেশি সবাই চেনে, রাজারহাটের মধ্যে যারা থাকে।
ওকে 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 ঠিক আছে, সেসব বিস্তারিত অবশ্যই মানে বড় ভিডিও এখন করছি, তার মধ্যে অবশ্যই ইনক্লুডিং আমি করে দেবো। তো ঠিক আছে, মোটামুটি এসছি যেখানে মাস্টার পেয়ারগুলো দেখবো এবং পরবর্তী পর্বে কেউ সেল পারপাসের মধ্যে অল্প সংখ্যক কিছু পায়রা আপনার সামনে তুলে ধরবো।
অল্প সংখ্যক।
তো যেই সকল পায়রা আজকে মানে দেখানোর জন্য আপনার ভিডিওটা করছি, সেই সমস্ত পায়রা আপনি মোটামুটি ম্যাড্রাসি পায়রা পুষলে ম্যাক্সিমাম লোক চাই টুর্নামেন্ট খেলবো, পার্টিসিপেট করবো, ওড়ান ওড়ানটা বেশিরভাগ ফ্যাক্ট করে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আপনি যে পায়রা পুষছেন মোটামুটি কতটুকু আইডিয়া আপনার কাছে যে আপনি এই পায়রাগুলো উড়িয়েছেন, কতটুকু টাইমিং
আমি যেহেতু এই শীতকালে উঠিয়েছি, নর্মালে আট ঘন্টা প্লাস আমি উড়িয়েছি।
এই শীতকাল রানিং চলছে?
শীতকাল রানিং চলছে। আমার উনিশটা পায়রা রেডি ছিল, আমার উনিশটার মধ্যে দুটো পায়রা আছে আপাতত, তোমাকে দেখাতে পারবো। এবার হোম বিট বাচ্চা করি, যে হোম বিট বাচ্চাগুলো আবার ধাড়ি করে নিয়ে সবাই বলে যে গরমে বিন পরের দু পরের বাচ্চা কিংবা তিন পরের বাচ্চা ভালো ওড়ে, কিন্তু আমি যেটা বুঝি যে পায়রা যত ধাড়ি হবে তত ভালো।
মানে
দুই দশক যত কমপ্লিট করবে, যে বলে যে না খেল লাগায় না, এটা ভুল কথা, খেল সবাই লাগায়, আমি কেন, আমার বাবাও লাগায় খেল। ওই খেলটাকে অ্যাকচুয়ালি লাগানোর মতো ক্ষমতা চাই পায়রার মধ্যে, সেই ক্ষমতাটা পায়রার মধ্যে আনতে হয়, তবে সেই পায়রাটা উড়বে আঠেরো ঘন্টা উনিশ ঘন্টা, ঠিক আছে?
একদম একদম। এমনি নর্মালি আপনার কাছে যা ফ্লাইং টাইম পাচ্ছেন এই শীতের ওয়েদারে আট ন ঘন্টা ইনাফ।
আমি এটাই খুশি, এনাফ, এটাই খুশি। এবারে এবার ম্যাচ খেলোয়ার শখ ছিল, অনেক ক্লাবের নামও দিয়ে দিয়েছিলাম, কিন্তু কি করবো আর পায়রা নষ্ট হয়ে গিয়েছে, ওই জন্য খেলার ইচ্ছা নেই। দেখবো পরের বছরে গরমে যদি খেলা যায়।
ওকে ওকে, তো ঠিক আছে, লফটটা এবার আপনার সাথে লফটে লফটার ব্যাপারে বিস্তারিত জানবো। এই সাইডে বেসিক্যালি সব সিঙ্গেল রুম আছে, তাই তো?
সিঙ্গেল সিঙ্গেল আড্ডা নো ব্রিডিং
মানে আড্ডা ঘর বলতে পারেন। আর এটা আছে নর্মাদি, মানে ব্রিডিংয়ের রুমটা বলতে পারেন, নর্মাদি পিয়ার হিসেবে রাখা আছে। আমি অবশ্যই তুলে ধরি, একদম সাফিসিয়েন্ট কিছু কিছু পায়রা রেখে দিয়েছেন, বেশি পায়রাও করেননি নাকি দাদা?
না না বেশি পায়রা নেই, ফর্টি প্লাস পায়রা আছে।
ওকে, ফর্টি প্লাস পায়রা আছে। আর একটু অকারণটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখুন, না মানে রাত মানে নাইট সেট করার জন্য এই পায়রাগুলো লাইট সেট করা আছে। আর পায়রা কিন্তু লাইভ আপনার সামনে ওড়ানো ভিডিও দেখা দেখিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু ওড়ানো হচ্ছে এই পায়রাগুলো যেরকম এই হাইটেই, তাই তো?
আর পায়রা এমন হাইটেই চলে,
মোটামুটি আপনি যেরকম কথা বললেন ন পিস না কত পিস পায়রার মধ্যে দু পিস পায়রা আছে, দু পিস, ও উনিশ পিসের মধ্যে দু পিস আছে, এই দু পিস এই দুটো, তাই তো?
উনিশ পিসের মধ্যে দু পিসের
ওকে ওকে, এই দেখুন, মানে এই নর্মাল হাইট হয় হয়তো ওই তিন চারতলা,
এরকম হাইটেই পায়রা চলবে সারাদিন। হালকা হালকা একটু ওপরে যাবে, দু নারকোল গাছ আগে ওপরে যাবে, আর বেশি যাবে না পায়রা।
তিন চারতলা সমান নয়। ওকে, মানে সবসময় চোখে চোখে থাকবে। এগুলো সব তো ম্যাড্রাসি পায়রা।
এগুলো সব ম্যাটরাজি পায়রা, এদের বাবা মা সব আমার কাছে এসে দেখিয়ে দেবো।
ওকে, তো ওকে ঠিক আছে, চলুন তাহলে এক এক করে পেয়ারগুলো দেখাই, পরবর্তী পর্বে কিছু স্বল্প সংখ্যক সেল থাকবে সেটা তুলে ধরবো। চলুন নিন, জাহিরদার কাছ দিয়ে প্রথম যে পেয়ারটি আপনার সামনে তুলে ধরছি সেই পেয়ারটা দেখুন। এই পেয়ারটা আছে, কি পেয়ার দাদা এটা?
এটা হচ্ছে মুন্ডি সাদা জিরিয়া পায়রা।
দেখুন, মুন্ডি সাদা জিরা পেয়ার। এই যে পেয়ারটা ছিল, যার মধ্যে এটা ছিল নর পায়রা, নরের আইসগুলি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অসাধারণ কোয়ালিটি একটি নর দেখাচ্ছে আপনার সাথে। মুন্ডি সাদা জিরা পায়রা, নর পায়রা। আর এটা হচ্ছে মাদি পায়রা নাকি দাদা?
হুম, মাদি
এগুলো সব আপনার মাস্টার পেয়ার। বর্তমানে কি বেবি টেবি আছে?
বেবি আছে, দেওয়ার
যদি কেউ কোনো কবুতর প্রেমী যোগাযোগ করে চান্স আছে,
সেরকম এ পেলে দিয়ে দেবো।
দেওয়া যাবে, তাই তো দাদা? যদি কোনো কবুতর প্রেমী চান আপনাদের কালেকশন করতে এরকম হাই ফ্লাইং উড়ান পায়রার বেবি, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আপনার কাছে কত বছর আছে এই পেয়ারটা?
দেখো এই নটটা অ্যাকচুয়ালি আমার কাছে আছে মিনিমাম ছ বছর হতে যায়।
ছ বছর।
যখন আমি প্রথম যখন পায়রা আনি আমার দাদার বন্ধুর কাছে, এইটা আমি প্রথম এনেছিলাম। এইটা থেকে আমি বাচ্চা জেনারেশন, এর একটাই বাচ্চা করেছিলাম, এর বাচ্চা বেশিরভাগ করতে পারি না, কারণ এর বাচ্চা টিকিয়ে রাখা যায় না।
ওকে ওকে ওকে
এবারে আরো একটা করেছি, দেখিয়ে দেবো, ছোট আছে।
ওকে। তাও মোটামুটি এতদিন ধরে যেগুলো আছে, আমার প্রশ্নটা সেটাও না, প্রশ্নটা হচ্ছে যে এর বেবি তো তাহলে রেসপন্স পেয়েছেন, কিরকম পান না, কতক্ষণ টাইমিং তাও মোটামুটি করে আপনার বাড়িতে নর্মালি?
এর বেবি পুরো টিপে ওড়ে। আমার দুপরের বাচ্চা, আমি যে কটা বাচ্চা ওড়াই দুপরের ওপর থেকে, ঠিক আছে?
হ্যাঁ,
আমার দুপরের বাচ্চাগুলো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা দম আপাতত দিয়ে দেয়।
দুপুরের বাচ্চা এর বেবি, তাই তো?
হ্যাঁ, এবার দেখো আমি খাবার দাবার অরিজিনাল কথা, আমি খাবার দাবার মেনটেন করি, সুরকি বলো সব রকম আমি মেনটেন করি, ট্রিটমেন্ট বলো,
মানে খাওয়া দাওয়া ঠিক করলে আরও বাড়বে আস্তে আস্তে।
এবার বাড়বে। এবার আমি সব কিছু মেনটেন করে আমি পায়রা ওড়াই।
ওকে, ঠিক আছে, চলুন এর স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে রাখি। এগুলো মাস্টার পেয়ার ছিল। দেখুন, এটা ছাড়া হচ্ছে মেল আর এটা ছাড়া হচ্ছে ফিমেল। পেয়ারটা আমি আপনার সামনে তুলে ধরছি, পেয়ারটা জাস্ট দেখুন, পাড়ার লুকটা একটু দেখে রাখুন, কোয়ালিটি দেখুন। প্রথম একটি ম্যাড্রাসি পেয়ার আপনার সামনে তুলে ধরছি, দেখুন দেখুন জাহিদার বাড়ি থেকে এই পেয়ারটা দেখাচ্ছি আপনার সাথে। দেখুন পায়রার ভাইব্রেশনও আছে, পায়রার স্ট্যান্ডিংও দেখতে পাচ্ছেন। আবারও বলছি, এগুলো কিন্তু মাস্টার পেয়ার, সেল পারপাসে যদি কখনো কিছু থাকে আমি আরেকটি পর্ব করে দেবো আপনার সাথে, সেখানে আপনারা দেখতে পাবেন। এর বেবি আছে, কেউ যদি যোগাযোগ করতে চান করতে পারেন, নাকি জাহিরদা?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটাও কল, যে নাম্বার দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, সেটা কল প্লাস হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যেখানে মন চায় সেখানে যোগাযোগ করতে পারবেন। ওকে, thank you. পরবর্তী পায়রাতে শিফট হবো।
নিন।
চলুন জাহিরদার কাছে, জাহিরদার সেকেন্ড একটি মাস্টার পেয়ার দেখাচ্ছি, পেয়ারটা আপনারা লক্ষ্য করুন। দেখুন জাহিরদার কাছে সেকেন্ড একটি মাস্টার পেয়ার, ফিমেল আর মেল প্রচুর অ্যাগ্রেসিভ। জাহিরদাকে একদম ঘাম বের করে দিচ্ছে পায়রা ধরতে গিয়ে।
এটা কিন্তু আন্ধ্রা পায়রা না, কেউ আন্ধ্রা পায়রা বলবেন না, কারণ আমার বাড়িতে আন্ধ্রা লাইনের পায়রা নেই,
দেখুন যা আছে সব লোকাল ম্যাড্রাস পায়রা, তাই তো?
সব কলকাতা লাইনে, সব
সব বাংলার লোকাল ম্যাড্রাস পায়রা আপনার সাথে দেখাচ্ছে।
এ পুরনো পুরাতন লাইনে, সব পুরাতন।
দেখুন দেখুন পায়রাগুলোর বডি শেপটা দেখুন। এবার আইস কোয়ালিটিগুলো দেখাবো আপনার সাথে। এই দেখুন, এটা হচ্ছে নর পায়রা, নর পায়রার আইস কোয়ালিটি দেখুন। এগুলো কিন্তু আবারও দাদা কিন্তু প্রথমে ভিডিও করতে গিয়ে সতর্কবার্তা দিয়ে দিল যে কখনো এই এইসব পায়রা কিন্তু আন্ধ্রা পায়রা না, যা আছে সব নর্মাল পায়রা। দেখুন এটা ছিল নর পায়রা, আইস কোয়ালিটিটাও আপনারা শখ করে রাখুন। এটা হয়ে গেল নর, আর এটা হচ্ছে মাদি পায়রা। যে সকল ম্যাড্রাসি মানে মাস্টার পেয়ার আপনার সময় দেখাচ্ছে, এগুলো সব অ্যাপ্রক্স কত বছর ধরে আপনার কাছে কালেকশন করে রেখে দিয়েছেন আপনি?
দেখো এইগুলো আমি আপাতত এনেছি এই ছ মাস হচ্ছে এনেছি, ঠিক আছে?
ছ মাস। হ্যাঁ,
আমার ওস্তাদের বাড়িতে এইগুলো ছিল প্রায় আট ন বছর ধরে।
আট ন বছর ধরে।
এর আবার বাবা আছে আমার জেনারেশনের একটাই চটিয়াল আছে, হয়তো অনেক ভিউয়ার্স দেখেছেন আমার পুরোনো যেই চটিয়াল আছে ব্ল্যাক কালারের, ওই চটিয়াল হচ্ছে এর মা, চটিয়ালের মা হচ্ছে এইটা, এটা হচ্ছে চটিয়ালের মা, এটা হচ্ছে চটিয়ালের বাবা।
ও মানে
ওদের ওকে আমি দেখাবো অবশ্যই।
মানে এদের থেকে ব্ল্যাক চটিয়াল বেরিয়েছে, তাই তো?
না ব্ল্যাক না, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক বেরিয়েছে। সে চটিয়ালে দেখলে তুমি বুঝতে পারবে কি ডেঞ্জার।
ও ওকে, অবশ্যই দেখবো। ঠিক আছে, তাহলে স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। আসুন, এই দেখুন ছাড়া হচ্ছে মেল। ওয়েট, এই যে মেল ছাড়া হচ্ছে, মেলটা দেখে রাখুন।
এটা হচ্ছে মেল ছাড়া হলো, মেলটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাহিরদার কাছে। পরবর্তীতে আরেকটি পেয়ার দেখাচ্ছিলাম, মাস্টার পেয়ার, তার মধ্যে এই মেলটার স্ট্যান্ডিং আমি আপনার সামনে তুলে ধরছি। এবার ছাড়া হচ্ছে ফিমেল পায়রা। দেখুন মেল ফিমেলটা দেখতে পাচ্ছেন, দেখুন পায়রাটা কত অ্যাগ্রেসিভ, দেখে রাখুন। দেখুন দেখুন মেল ফিমেল দুটোরই ভাইব্রেশন, বাহ! দেখতে পাচ্ছেন পায়রাগুলো, তার কাছে অনেক পুরাতন পেয়ার ছিল এগুলো। দেখুন যে সকল কবুতর প্রেমীরা এদের বেবির জন্য কেউ যোগাযোগ করে ইন ফিউচার ফিউচার করতে পারে, তাই তো?
হ্যাঁ পেয়ে যাবে।
যে সকল মাস্টার পেয়ারগুলো দেখাচ্ছি আপনার সাথে, অনেক কবুতর প্রেমীরা চান যে এরকম বিশ্বস্ত বা এরকম যারা ন্যায্য কথার মাধ্যমে পায়রা আপনার সামনে ডিস্ট্রিবিউট করে সেরকম কবুতর প্রেমীদের সাথে আপনাদের পরিচয় করে দিতে। তো আমি জাহিরদাকে তুলে ধরলাম আপনাদের মাস্টার পেয়ার। বেবি টেবি করতে সময় লাগে, নাম্বার সেভ করে রাখবেন, ফিউচারে পাবেন। কি দাদা?
আর রাজারহাটে কম বেশি যারা চেনেন, আমাদের একটা দাদা আছে, ঠিক আছে, বরুণ দা বলে নাম, রাজারহাটের ওস্তাদ। দু হাজার ঠিক চার সালের পাঁচ সালের কথা বলছি ওস্তাদ, ওই ওস্তাদেরই ঘরের মাটি। দেখে নিন, মুখে বলবো না, দেখিয়ে দিচ্ছি।
ও মানে বরুণদার বরুণদার ঘরে, তাই তো?
হুম হুম, এই দেখেন আমাদের বরুণ নস্করের পায়রা, বরুণ রাজারহাট।
দেখুন হুম
সেসব সেসব পুরনো পায়রাকে আমরা ধরে রেখে দিয়েছি।
দেখুন সেই সমস্ত মাস্টার পেয়ারগুলো দাদার কাছে আছে, যেগুলো রাজারহাট এই সাইডের নামি দামি ব্যক্তির পায়রা। দেখুন ওকে, পরবর্তী পায়রাতে শিফট হয়। চলুন আমাদের জাহিরদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার দেখাচ্ছি।
হুম হুম,
কি বললে তুমি? বললে যে আন্ধ্রা পায়রা নেই, এটা কি পায়রা?
এটা আন্ধ্রা পায়রা না ভাই, কেউ যদি প্রমাণ দিতে পারে আমি আন্ধ্রা থেকে এনেছি কিংবা আন্ধ্রার পায়রা, আমার ঝাল অফটের পায়রা আছে সব দিয়ে দেবো।
কি পায়রা দাদা এটা?
এটা হচ্ছে কলকাতা লাইনে ম্যাট ফুলশিরা ম্যাটরাজি পায়রা, এটা পুরনো লাইনে। আর এইসব হচ্ছে আমার ওস্তাদের পায়রা, ঠিক আছে? প্রথমে বলে রাখি এসব আমার পায়রা না, আমি ওস্তাদের কাছ থেকে নিয়ে আসি, ওস্তাদের।
দেখুন দাদা প্রথমে ভিডিও করতে গিয়ে বলেছিল যেমন আন্ধ্রা পায়রা কোনো নেই, এগুলো জাস্ট আমাদের নর্মাল ব্রেকদার পায়রা, একদমই সঠিক কথা। এখনকার দিনে পায়রা তো হাতে নিলে, এরকম পায়রা হাতে নিলে লাম্বারই হয়ে যাচ্ছে নাকি দাদা?
অবশ্যই অবশ্যই। আবার এইসব পায়রা পাঁচশো টাকাতে কিনে চার হাজার টাকা দশ হাজার টাকাও বিক্রি করছে লাম্বাডি বলে।
সেটা আমরা দেখুন যেমন পায়রার মানে লাম্বারি, একটা লাম্বারি পায়রা হলে যেমন গায়ের গঠন গেট আপ থাকে, এটাও কিন্তু সেম, কমতি নেই।
একশো বার।
এবার মানুষের হচ্ছে মেন হচ্ছে বিশ্বাস, ঠিক আছে? আমার বিশ্বাস আছে বলে আমার কাছ থেকে লোক বেশিরভাগ মুর্শিদাবাদ বলো, ঝাড়খণ্ড বলো, কিংবা নদিয়া, ঠিক আছে, এইদিকে বর্ধমান, আবার এদিকে আপনার কালকে একটা দাদা ফোন করেছে, দাদার সাথে পরিচয় অনেক দিন আগে থেকে, কেরালা থেকে। দাদা যেরকম বললো দশ জোড়ার মতো পায়রা নেবে, দাদা নিশ্চয়ই সেই রেসপন্সটা পেয়েছে বলে তাই জন্য নিচ্ছে না। এবার আমি যেটা বলবো যেই লাইনের পায়রা সেটা সেই লাইনের পায়রাই হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
দেখুন
আমি কোনো ব্যবসাদার না, কিংবা আমি কোনো বিজনেসম্যান না,
দেখ
আমার শখের জন্য রাখি, আমি শখ করি, ওড়ানের শখ করি, ব্যাস।
এনাফ, এটাই যথেষ্ট। বা মানে একটু পায়রা এক্সট্রা হয়ে গেলে বেবি টেবি সেল করে দিই, ব্যাস।
হুম হুম বেবি আবার অর্ডার দেওয়া হয়ে যায়, যা কম বেশি আমার চেনে দাদারা অর্ডার দিয়ে দেয়।
<laughs> দেখুন এইগুলোই বলে কবুতর প্রেমীদের মাঝে সততা।
এটা হচ্ছে নর,
এই দেখুন নটটা দেখুন, পাটা দেখে রাখুন, ছাড়লেই মনে হবে লাম্বাড়ি। <laughs> এতটা মস্তিফুল নর আপনার সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো জাস্ট আমাদের বাংলার নর্মাল রেগদার পায়রা, একদমই ঠিক। এখনকার দিনে এইসব পায়রা দিয়ে অনেক জিনিস হচ্ছে, সেগুলো আপনার যে কবুতর প্রেমীর কাছ দিয়ে পায়রা নিচ্ছেন অবশ্যই চোখ কান খুলে বুঝে দেখে নেবেন অবশ্যই দাদা, কারণ আপনাদের আমাদের কষ্টের টাকা বা কষ্টের মূলধন সেখানে এইভাবে বৃথা হয়ে যাবে, আমরা আমাদেরও খুব খারাপ লাগে।
একশো বার
সেক্ষেত্রে যার কাছেই হোক পায়রা নেবেন, একবারের জায়গায় দশবার দেখে নেবেন, নাকি দাদা?
একশো বার একশো বার।
ট্রাস্টফুল মানুষ, বিশ্বস্ত মানুষদের কাছ দিয়েই পায়রা নেবেন। দিয়ে দিন মাদিটা, দিয়ে দিন, যাতে ইন ফিউচার প্রবলেম না হয়। দেখুন এটা নর্মাল রেগদার পেয়ার, নর্মাল ফুলশিরা পায়রা, আমাদের এখানকার নর্মাল ফুলশিরা, নর্মাল রেগদার।
এর আপাতত ডিম আছে, অন্যজনের কোলে ফের আবার ডিম দিয়েছে, কে যদি বেবি চাই দেওয়ার আছে।
দেখুন পুরো ধারি হয়ে গেছে, এর বেবি চাই পেতে পারবে, তাই তো?
হ্যাঁ, এবারে কি কস্টলি একটু দামটা পড়বে প্রথমত,
সেটা আপনার সাথে মোটামুটি একটু কম বেশি করে যোগাযোগ করতে পারে। কিন্তু আপনি যে একটা পায়রার বেবি হোক বা পায়রার কোনো রকম প্রবলেম আপনি থাকেন তো,
খুব প্রবলেম যেটুকুনি হবে, যদি যদি কোনো পায়রা যদি না ওড়ে রিটার্ন নিয়ে আসবে, যেই টাকা দিয়ে গাড়ি ভাড়া করে আসবে সেই গাড়ি ভাড়ার টাকা পর্যন্ত রিটার্ন দিয়ে দেবো, এইটুকুনি বিশ্বাস করতে পারি।
দেখুন এই জন্যই এই জন্যই এরকম বিশ্বস্ত দাদাদের সাথে আমরা অবশ্যই সর্ব সর্বদা সর্বসময় থাকবো। ওকে, পরবর্তী পেয়ারে শিফট হয়, চলুন।
হ্যাঁ
নিন জাহিরদার কাছ দিয়ে পরবর্তীতে আরেকটি মাস্টার পেয়ার আপনার সামনে শখ করাচ্ছি। পেয়ারটা দেখুন, এই একটি পেয়ার আছে, কি পেয়ার, মানে শিয়া পেয়ার নাকি? না শিয়া না তো, ফুল শিরা পেয়ার।
না, ফুল সিরাপি দেখো এদের, দেখো মাঝখানের লেজ দেখো, একটা করে দেখো কালো।
এই দেখেন, এই দেখেন একটা করে কালো আছে।
এই স্যাম্পেল দেখলে বুঝতে পারবে কোন লাইনের পায়রা আছে। আমি কোনো লাইন বলবো না, যা আছে আমার ঘরের পায়রা, আমার ঘরে আছে মানে আমার পায়রা, আমি এইটুকুনি জানি। আমি কোনো লাইন বলে আমি ব্যবসার লাইনে নিয়ে যেতে চাইবো না, খারাপ লাইনেও নিয়ে যেতে চাইবো না।
এই যারা পায়রা চেনে তারাই একটাই মাঝখানে ল্যাজ দেখে বুঝতে পারবে কোন লাইনের পায়রা আছে, এটা কোন কার ঘরের পায়রা আছে, ঠিক আছে?
জাস্ট একটু পায়রা দেখিয়েই হিংস দিয়ে দিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যে আপনার লাইন খোঁজেন, লাইন আমি বলবো না, আপনার আগে চারিদিকে যে মানে জার্চ করুন, খুঁজুন, তারপর আমার সাথে যোগাযোগ করবেন বেবি টেবিল, বেবি টেবির জন্য।
একশো বার একশো বার।
এখন কোনো বেবি
আমার নিতে হবে পায়রা এমন কোনো মানে নেই, আমার পায়রার বেচার এমন কোনো শখ নেই, আমার টাকারও এমন কোনো এ নেই। আমি জাস্ট আমার কিছু শখ আছে, সেটা মানুষকে তুলে ধরি প্রত্যেকবারে, সেটা আমি দেখাতে চাই আর কি।
ওকে, এই দেখুন এটা নর আছে। পায়রা প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, প্রচুর অ্যাগ্রেসিভ, মানে দাদাও হিমশিম খেয়ে যাচ্ছে। এটা হচ্ছে নর পায়রা। এই দেখুন নরের আইস কোয়ালিটি দেখিয়ে রাখি একটু আপনার সামনে। এটা নর দেখাচ্ছিলাম। পায়রার কোয়ালিটি ফুল পায়রা দেখুন কত সুন্দর কোয়ালিটি ফুল, হেডলাইনও যেমন। এটা নর দেখাচ্ছে নাকি দাদা?
এটা নরের।
আর এটা হচ্ছে মাদি। মাদির কথা কি বলবো বলুন তো, এত অ্যাগ্রেসিভ পায়রা, এত ছটফট করে। দেখুন মাদির আইস কোয়ালিটি দেখুন, ব্যাপক আইস কোয়ালিটি, ব্যাপক মানে ব্যাপক তো ব্যাপকই। যে সমস্ত পায়রা এরকম তার তো বলতেই হয়। ডানা কাছি করা, তাই তো দাদা?
হুম, ক্যাচি করো,
আর একবার একটু দেখানোর চেষ্টা করুন একটু দাদা। এই দেখুন, এই যে পেয়ারটা ছিল আমাদের জাহিরদার কাছ দিয়ে, দেখুন ডানা খুলে দিচ্ছে। ঠিক আছে চলুন আসুন। দেখ হ্যাঁ এখানে খোপে দেখাবেন না, এখানে দেখাবেন?
খোপে দেখ নি, খোপে দেখি।
হ্যাঁ চলুন। এত অ্যাগ্রেসিভ পায়রা খোপেই দেখানো ভালো। দাঁড়া আর একটু দিন, একদম দিন।
এটা নর।
এই যে নট ছাড়া হচ্ছে দেখুন, এই দেখুন নট ছাড়ালো, আর এই যে মাদি ছাড়ালো। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম আপনার সামনে, দেখুন
এগুলো আন্ধ্রা লাইনের পায়রা না প্রথমত, ঠিক আছে, সব কলকাতা লাইন।
সব নর্মাল লোকাল বাংলা কলকাতার পায়রা। ওকে, পরবর্তী পেয়ারে শিফট হয়, চলো নিন।
হুম,
আমাদের জাহিরদার কাছে মাস্টার পেয়ার দেখাচ্ছি, দেখুন এগুলো সবই কিন্তু নর্মাল ওড়াই লাইনের বাংলার নর্মাল ম্যাড্রাসি পায়রা নাকি দাদা?
অনেকজনা হয়তো নাম শুনেছেন আগেকার লাইনের চন্দ্রা, চন্দ্রা কাল্লমা, অনেকজন হয়তো নাম শুনেছেন চন্দ্রা পায়রা, ওই চন্দ্রা লাইনের পায়রা দেখেন।
দেখুন আমাদের একদম নর্মাল লোকাল ম্যাড্রাসি পায়রা। দেখুন চন্দ্রা লাইনের নটটা, তাই তো?
হুম হুম, এর মা বাপ সব চন্দ্রা, দাদু দাদি সব, এর বাচ্চাও চন্দ্রা বাচ্চা পড়বে।
দেখুন বাহ, আমাদের জাহিরদার কাছে একটি পেয়ার দেখাচ্ছিলাম, একটু আইস কোয়ালিটিগুলো দেখাই। পায়রার গেট আপটা দেখুন, আইস কোয়ালিটিটা দেখে রাখুন, ব্যাপক দুর্ধর্ষ আইস কোয়ালিটি আছে পায়রাগুলোর। এটা ছিল নর পায়রা, আর এটা হচ্ছে মাদি পায়রা।
হুম,
এর বেবি রেসপন্স পেয়েছেন মোটামুটি?
দেখো, আমার যে কটা বিডিংয়ে বসানো আছে সবার বেবি রেসপন্স পেয়ে তারপরে দেখে তারপরে সেইভাবে আমার জোরে বসানো।
তো কেমন মোটামুটি টাইমিং করে এদের বেবি দাদা?
দেখো অ্যাকচুয়ালি পায়রার আমার ওড়ানো হচ্ছে অরিজিনাল দম হচ্ছে পাঁচ পর থেকে যেটা খোলে, ঠিক আছে, সাত থেকে আট ঘন্টা অরিজিনাল দম খুলে দেয়।
হ্যাঁ,
এবার অনেকজনা বলে যে দুপর থেকে আট ঘন্টা ওড়ে, ওটা ভুল কথা। পাঁচ পর থেকে আট ঘন্টা পায়রা ওড়ানো একটা দম যায়।
মানে হাই দমের কথা যদি বলেন সেটা কিন্তু পাঁচ পর থেকে স্টার্টিং হয়,
হ্যাঁ, এবার যদি কেউ যদি বলে যে আমি দুপরে দশ মিনিট বারো ঘন্টা উড়িয়েছি, সেটা খেলের দ্বারা, খেল কিংবা হালুয়ার দ্বারা, নর্মালে সম্ভব না কোনোদিনও, এটা না।
নর্মালে সম্ভব না। <laughs>
ওসব মানুষকে ভুল বোকানো বোঝানো হচ্ছে, আর কিছু না।
ওকে চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখাবো, আসুন দিদি। এই দেখুন, এটা ছাড়া হচ্ছে নর, নরটা দেখুন জাস্ট। আমাদের নর্মাল লোকাল পায়রা আমি আপনার সামনে তুলে ধরছি। অনেক কবুতর প্রেমীরা মানে বিভ্রান্ত হয়ে যেতে পারেন, তো সেক্ষেত্রে দেখতে পারেন, এগুলো দেখে রাখবেন। আমাদের নর্মাল পায়রাও কিন্তু এরকম হয়। চারিদিকে অন্য কবুতর প্রেমীদের কাছ দিয়ে পায়রা কেনার সময় অবশ্যই সতর্ক অবলম্বন করে পায়রাগুলো কালেকশন করবেন, নাকি দাদা?
অবশ্যই অবশ্যই, আমি চাই না যে কেউ কারোর থেকে ঠকুক।
দেখুন আমাদের আর নর্মাল পায়রা হয় এইগুলো, সেগুলো আপনার সামনে তুলে ধরছি। তাহলে চারিদিকে যখনই নেবেন না কেন, যার কাছ দিয়ে হোক কেন, অবশ্যই দেখে নেবেন যে সে কি অরিজিনালি সেখানকার পায়রা কি আমাদের নর্মাল পায়রাকে সেখানকার বলে সেল করা হচ্ছে।
অবশ্যই তাদের নামে একটা বদনাম ছড়ানো হচ্ছে না, এটা আমাদের গ্রুপেও সতর্ক দেওয়া হয় যে তাদের নামে একটা বদনাম ছড়ানো হচ্ছে। তারা যদি আমাদের নামে বদনাম ছড়ায় সেটা তো ঠিক না, না কারুকে কারুর কাছে ছোট করা ঠিক না।
একদমই একদম অবশ্যই
আমার ঘরে পায়রা আছে মানে আমার পায়রা, আমি এইটুকু জানি।
অবশ্যই। এই পেয়ারটা ছিল চন্দ্রা নর ছিল, তার সাথে ফিমেলটা ছিল জোড়া। ওকে চলুন পরবর্তী পেয়ারে যাবো।
নিন।
আমাদের জাহিরদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার দেখায়। দেখুন জাহিরদার কাছে ভিডিও করতে এসেছিলাম মাস্টার পেয়ারের, পেয়ারগুলো দেখুন।
এটাও আন্ধ্রা লাইনের না, এটাও বলে রাখি, এটাও কলকাতা লাইনের পায়রা।
এটাও নর্মাল কলকাতা লাইনের পায়রা, তাই তো?
একদম।
আপনি যা করছেন তো বিভ্রান্ত ছড়িয়ে দিচ্ছেন। এই পায়রাটা দেখাচ্ছেন, এটা কালশিরা পায়রা, দেখুন।
না না, এর বাবা মা দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখুন এই পায়রাটা দেখুন, দেখে কে বলবেন এটা আন্ধ্রা পায়রা, কিন্তু এগুলো নর্মাল আমাদের লোকাল পায়রাও হয় এরকম, নাকি দাদা?
অবশ্যই আমি এই রাজকে দেখাতে বলবো, ওই আমার একটা অ্যালবেস্টারের উপরে আছে, ওই দেখেন এই সামনের ফুলশিরাটা, এটা কিন্তু আমার কলকাতা লাইনে।
চারিদিকে খুঁজলে পরে পাওয়া যায়। এই এই যে নটটা, এই পায়রা, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, তাও কলকাতা লাইনের, আমার নিজের ঘরের পায়রা। ওর বাবাকে দেখাবো, ওর মাকেও দেখাবো, ঠিক আছে?
সব কিন্তু নর্মাল পায়রা। তো ঠিক আছে, এই কথাটা বলছি আমি, একটি পেয়ার দেখাচ্ছি আমি আপনার সাথে, এগুলো সব মাস্টার পেয়ার আপনাদের দেখাচ্ছি। দেখুন পেয়ারগুলো দেখে রাখুন। একটা ফুলশিরাটা নয়, ইয়ে নট মাদি না, এ ফুলশিরাটা মাদি, তাই তো?
ফুল, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। হ্যাঁ হ্যাঁ,
পুরো ডিপ ফুলশিরা বলা ভুল, কালশিরার মতনই বলা যায়।
দেখুন এটা এটা ছিল মাদি, তাই তো?
হ্যাঁ মাদি।
আর এটা হচ্ছে নর পায়রা।
হুম,
এগুলো মাস্টার পেয়ার আপনার সঙ্গে দেখাচ্ছি। দেখুন সবই কিন্তু নর্মাল লোকাল আমাদের বাংলার পায়রা। দেখুন
আমার কোনো পায়রার পা এইটুকু বলবো যেমনই ছাড়া পায়রা পাবে না, কারণ আমার যে কটা পায়রা আনা সব পায়রা উড়িয়ে নিজের চোখে দেখে তারপরে আনা আমার দাদার দাদার বাড়ি থেকে। যতই সে আমার দাদা হোক ওস্তাদ হোক, আমি পায়রা ওড়ান না দেখে পায়রা নিয়ে আসি না প্রথমত।
দেখুন, ওকে চলুন ছেড়ে দিন দেখি। দেখুন পেয়ারটা ছাড়া হচ্ছে, এটা নর ছাড়া হলো, তাই তো দাদা?
হ্যাঁ এটা নর,
এই দেখুন নরটা ছাড়া হলো, দেখুন নরটা স্ট্যান্ডিংটা দেখুন, বিভৎস স্ট্যান্ডিং। আর মাদিটা দিদি দাদা, এই দেখুন নর মাদি ছিল এটা। দেখুন পেয়ারটা দেখাচ্ছি আপনার সাথে, একটি পেয়ার দেখুন, পেয়ারটা দেখুন। এই ছিল আরেকটি মাস্টার পেয়ার। ওকে, আমাদের জাহিরদার কাছে এবার যা পায়রা দেখাবো এটা একটু বিভ্রান্ত আবার হতে হবে, কারণ আগে যে কালসেটা দেখালাম এদেরই বেবি,
এদেরই বেবি। বিশ্বাস না হলে আমি কারো যদি ডিম লাগে, ঠিক আছে, আমি তো বাচ্চা তো এর বাচ্চা তো কারোকে তো দেই না একটাও, কোনোদিনও বেচি না আর সেল করবো না, ঠিক আছে। কারো যদি ডিম লাগে বলবেন, আমি দিয়ে দেবো, ঠিক আছে।
মানে এইসব পায়রা থেকে ফুলশিরা বেবি ওঠে।
ফুল শিরা বেবি ওঠে একদম।
আইস করলে দেখুন ফিমেলটা, এটা ফিমেল তো ছোট, এটা মেল।
না এটা মেল,
এর আইস করলে দেখুন মিক্স আপ, কিন্তু এই আইস করলে দেখে রাখুন মিক্স আপ, মানে ভাঙা চোখের, সব ভাঙা চোখের কিন্তু এটা, নাকি দাদা?
এর এবারেরও বেবি আছে, আমি দেখাবো কিছু। হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, এটা দেখুন, এটা দেখুন, আর বেবি উঠছে ফুলশিরা।
আর আর একটা পায়রা দেখাচ্ছি দেখেন, এইটা বেশি কিছু না,
আর <laughs>
এই স্যাম্পেলটা দেখে রাখেন, আরে পায়রাটা দেখে রাখেন মাদি।
এটা মাদি
হ্যাঁ ওই জন্য এরকম পায়রা পড়ে বেশি না।
একদম,
এই স্যাম্পেলটা অনেকজন চেনে নয় তো, দেখে রাখেন, ঠিক আছে। এই একটা স্যাম্পেল আছে, আমি নাম কারোর নাম নেবো না, আমারই পায়রা বলতে গেলে আমার ঘরে আছে। দেখেন পায়রাগুলো, আমার মাস্টার পেয়ার
মানে এটার একদিন একদিক দিয়ে ভাবার বিষয়, এগুলো জেনারেশন থাকলে এরকম বাচ্চা ওঠে।
একশো বার।
দেখুন নরের আইসটা দেখুন মিক্স আপ,
আমি আমার দাদার কাছ থেকে কষ্ট করে পেয়েছি, তাই জন্য আমিও রেখে দিয়েছি, আমি কারুকে দেই না। আমি কোনো লাইন বলি না প্রথমত, আর আমি লাইন বলতেও চাই না।
মানে আমরা যদি ডিসাইড করি এর কী বেবি উঠবে, আমরা কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট I আইডি মানে আইডিয়া করবো যে কালাঙ্কা বাচ্চাই উঠবে, কিন্তু কালাঙ্কা কিন্তু কম ওঠে, যা ওঠে হলুদ চোখ বা ম্যাড্রাসি মানে লাল চোখের ফুলশিরা ওঠে।
ফুল শিরা, হ্যাঁ সব ফুল শিরা বেশিরভাগ উঠবে, নাইন নাইনটি এইট পার্সেন্ট ফুল শিরা উঠবে, আর টু পার্সেন্ট উঠলে হয়তো কালাঙ্কা উঠবে, নাহলে যা উঠবে ফুল শিরা। আর আমি একটা করে বাচ্চা করি প্রথমত, দুটো বাচ্চা করি না, কারণ বাচ্চা আছে আমি দেখিয়ে দিচ্ছি এদেরকে বেবি।
আরে দে, ওকে চলুন এটা ছেড়ে দিই।
দেখ, এটা ছিল নর, মাদিটা দিন, এই ছিল মাদি। দেখুন নর মাদি পেয়ারটা দেখুন। ওকে চলুন, এর বেবিটা আছে, বেবিটা একটু নিয়ে আসুন, এবারে থাক। দেখুন এর বেবিটা আপনার সামনে দেখায় কেমন বেবি উঠেছে সেটা উঠে দেখে রাখুন। এই দেখ, এই যে পেয়ার দেখতে পাচ্ছেন, যার এত কথা বললাম আপনার কাছে সব তুলে ধরবো। বেবি দেখুন কেমন উঠেছে।
এ সাদা হয়ে যাবে পুরো,
এই পায়রা থেকে পুরো কুচকুচে কালো বেবি উঠেছে। আর দাদা বলছে ফুল ফুল সাদা হয়ে যাবে।
এ পুরো সাদা হয়ে যাবে, ফুল সাদা হয়ে যাবে, এইটুকু গ্যারান্টি। এইটা দেখো জিরিয়া উঠেছে, এও পুরো সাদা হয়ে যাবে, পুরো ওর মতো হয়ে যাবে ডিটোটো।
হ্যাঁ,
ও ছোটবেলায় এমন উঠেছে, ওই পায়রাটি ওই যে ওপরেরটি এরকম।
মানে কালো থেকে এই পুরো কালো বাচ্চা থেকে সাদা বাচ্চা উঠে যাবে। এমনি সাদা আছে, তাও দাদা বলছে পুরো সাদা হয়ে যাবে।
হ্যাঁ
এবার দাদা
সাদা হয়ে যেতে পারে, কারণ আমার কাছে হয়েছে তো অনেক কবার, ওই জন্য।
ওকে ওকে, মানে যা আগে যা বাচ্চা হয়েছে এরকম।
কারণ এই এই কালশিরা, ওই যে একটা কালশিরা বাচ্চা দেখিয়েছে ঠিক এমন হয়েছিল, এমন থেকে কালশিরা হয়ে গিয়েছে।
হ্যাঁ <laughs>
এবার ঠিক নেই কি হবে, যেরকম একটা জিরিয়া উঠেছে, এটা ঠিক নেই কি হবে।
ওকে ঠিক। এই যে প্যারেন্টস ছিল, এই যে তার বেবি। ওকে চলো চলো। মাস্টার পেয়ারের মধ্যে দিয়ে অনেক মাস্টার পেয়ার আছে, বাট ভিডিও বড় হয়ে যাওয়ার জন্য সর্বশেষ একটি মাস্টার পেয়ার দেখিয়ে দিচ্ছি আপনার সাথে। দেখুন এর পরবর্তী পর্বে আপনার কাছে স্বল্প সংখ্যক যেগুলো পাঠা বা কিছু ধাড়ি আছে অল্প একদম, সেগুলো আপনার সামনে তুলে ধরবো।
হুম
আর যে সকল মাস্টার পেয়ার এই ভিডিওর মধ্যে আপনারা দেখলেন, কেউ নিরাশ হবেন না। এদের বেবি ইন ফিউচারে যদি দাদা তোলে অবশ্যই নাম্বার সেভ করে রাখতে পারেন, ইন ফিউচার যোগাযোগ করতে পারেন।
অবশ্যই অবশ্যই।
দেখুন এই একটি পেয়ার দেখাচ্ছি, শুরু করেছিলাম মুন্ডু সাদা দিয়ে, শেষ শেষ করছি মুন্ডু সাদা দিয়েই, নাকি দাদা?
হুম
এটা কি পেয়ার একটু বলুন। মুন্ডু সাদা
এটা ফটকা লাইনের পায়রা আছে, ঠিক আছে। এর পায়ে পর দেখাতে বলবো না আজকাল।
নালি পরগুলো দেখুন, বাহ।
এগুলো হচ্ছে একটা পায়ের স্যাম্পেল, ঠিক আছে। নাম বলবো না আমি, যেহেতু নাম ভাঙিয়ে কারোর নাম ভাঙিয়ে খেতে চাই না।
হ্যাঁ আমার এখন নিজের কাছে আছে নিজের পায়রা, কি দাদা?
হ্যাঁ আমি প্রথম থেকে যাই বলছি তাই, আমার ঘরে আছে মানে আমার পায়রা, না উঠলে লোক আমাকে গাল দেবে, কিন্তু তাকে তো গাল দিতে পারবে না, তাই জন্য।
ঠিক, বেশ একদম। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, যার মধ্যে এটা ছিল নর পায়রা। আমার আইস কোয়ালিটিটা দেখে রাখুন। এই এই দেখুন এটা ছিল নর পায়রা, নয় আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মাদি পায়রা।
হুম
মাস্টার পেয়ার কেমন আছে দাদার কাছে, আপনাদের এত পেয়ার দেখিয়ে আইডেন্টিফাই আপনারা করতে পেরেছেন যে কি ধরনের শখিন আমাদের এই জাহিরদা।
আর প্রথমত পায়রা নিতে হবে না, বাড়ি এসে একবার দেখে শখ করে যান, আমি এইটুকুই বলবো।
হ্যাঁ কেমন ম্যাড্রাসি পায়রা আমার কাছে আছে।
পায়রা করে নিতে হবে না একশো বার। আমার কাছে যা লাইন আছে আমি মুখে বলবো না, একবার এসে চোখে এসে দেখে যান।
ওকে,
আর কেউ যদি আসতে চান, ঠিক আছে, ধরে নিন সকাল দশটার মধ্যে এক নম্বর আসতে পারবেন। আর যদি একটা যদি ডেট যদি বলেন তাহলে সেই ডেটের মধ্যে আসতে পারবেন।
সেটা আপনার সাথে ফোন কলের মধ্যে।
কারণ এবারে অতিরিক্ত ফোন করে কেউ ডিস্টার্ব করবে না প্লিজ, কারণ আমি একটা সরকারি ডিউটি করি, অতিরিক্ত ফোন করে কথা বলা আমার পক্ষে সম্ভব না। এমনি ফোন করবে, যার যেটা প্রবলেম আমি অবশ্যই বলে দেবো, কী প্রবলেম না কি, কোথায় বাড়ি না বাড়ি অবশ্যই আমি ডিটেলস দিয়ে দেবো। কিন্তু অতিরিক্ত কেউ ফোন করবে না, কারণ আমার ডিস্টার্ব হয় প্রত্যেকবারে।
ওকে ওকে, তো অবশ্যই শুনলেন আপনারা, একজন কবুতর প্রেমী আপনার সাথে রিকোয়েস্ট করছে। সে সকল কবুতর প্রেমীদের এরকম পিয়ারের যদি পরবর্তী দিনে ইন্টারেস্ট থাকে, শুধু তারাই ইন্টারেস্ট পার্সনরাই ফোন করবেন। আর যদি দাদা বিজি থাকে ফোন করবেন না, আপনাকে অবশ্যই কল ব্যাক করে নেবে। কি দাদা? আর যদি একান্ত আপনার সাথে খুব এমার্জেন্সি থাকে, হোয়াটসঅ্যাপে একটা পিন করে দিলেন যে দাদা আমি,
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে অবশ্যই এ করে দেবে, ভয়েস করে দেবে কিংবা এস এম এস করে দেবে, আমি দেখে নেবো।
হ্যাঁ দাদা সবার কিন্তু রিপ্লাই দিয়ে দেবে। আপনাদের সাথে দাদার সম্পর্ক বন্ডিং করার জন্যই ভিডিও করা।
আমি সবার সাথেই কথা বলতে মেন বিষয় ভালোবাসি। আর কেউ যদি উল্টোপাল্টা কথা বলে তখনই না গায়ে লাগে, বলো।
ওকে, নো ইস্যু। চলুন পরবর্তী পর্বে আপনার সাথে মুলাকাত হবে, দেখা হবে। এতটুকু এই পর্বে তুলে ধরলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সেকেন্ড পার্টে দেখা হচ্ছে। চলো।